ছোট্ট একটা গ্রাম, নাম রহমতপুর। গ্রামের প্রান্তে বাস করত এক গরিব যুবক আবদুল্লাহ। ছোটবেলায় বাবা মা মারা গিয়েছিল, তাই মানুষের বাড়িতে কাজ করে কোনোভাবে জীবিকা চলত তার। কিন্তু দারিদ্র্য যতই থাকুক, আল্লাহর প্রতি তার বিশ্বাস ছিল অটল। প্রতিদিন ফজরের নামাজ শেষে সে আকাশের দিকে তাকিয়ে বলতো, হে আল্লাহ, আজ যেন কাউকে কষ্ট না দিই আর তোমার সন্তুষ্টির পথেই থাকি। একদিন গ্রামের ধনী ব্যক্তি হাজি সাহেব অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বলল, তাকে শহরে নিতে হবে। কিন্তু কেউ সাহস করছিল না, কারণ পথটা ছিল ঝুঁকিপূর্ণ। আবদুল্লাহ এগিয়ে এলো, বলল, আমি নিয়ে যাব হাজি সাহেবকে, ইনশাআল্লাহ তিনি সুস্থ হবেন। রাতের বেলা ঝড় বৃষ্টি উপেক্ষা করে সে হাজি সাহেবকে কাঁধে করে নিয়ে রওনা হল শহরের দিকে। পুরো পথ সে শুধু একটাই দোয়া করছিল, হে আল্লাহ, তোমার রহমত বর্ষিত করো। শহরে পৌঁছে চিকিৎসা হল। হাজি সাহেব ধীরে ধীরে সুস্থ হলেন, কিন্তু ফেরার পথে আবদুল্লার শরীর ক্লান্তিতে ভেঙে পড়ল। জ্বর এলো, কাঁপুনি এলো, তবু মুখে ছিল হাসি। হাজি সাহেব বললেন, বেটা, তুমি তো আমার জীবন বাঁচালে, কি চাও তুমি? আবদুল্লাহ হাসল, বলল, আমি কিছু চাই না হাজি সাহেব, শুধু আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার শেষ নামাজ কবুল করে নেন। কয়েকদিন পরই আবদুল্লার অবস্থা আরও খারাপ হল। গ্রামের ইমাম সাহেব তার পাশে বসলেন, কানে কানে কালেমা পড়িয়ে দিলেন। আবদুল্লাহ কাঁপা গলায় বলল, ইমাম সাহেব, আমাকে নামাজ পড়িয়ে দিন। তার শরীরে তখন আর শক্তি নেই, তবু সে উজু করে কষ্ট করে দাঁড়াল। প্রতিটি সিজদায় চোখ বেয়ে অশ্রু ঝরছে। শেষ সিজদায় সে একটু থেমে বলল, হে আল্লাহ, আমি গরিব হতে পারি, কিন্তু তোমার দরজার ভিখারিই হতে চাই। সেই সিজদাতেই তার নিঃশ্বাস থেমে গেল। আবদুল্লাহ চলে গেল আল্লাহর কাছে, সিজদার অবস্থায় মুখে তৃপ্তির হাসি নিয়ে। গ্রাম জুড়ে কান্নার শব্দ উঠল, কিন্তু ইমাম সাহেব চোখ মুছে বললেন, কেঁদো না, সে তো সিজদায় আল্লাহর কাছে গেছে, এর চেয়ে সুন্দর মৃত্যু আর কি হতে পারে? আজও রহমতপুরে কেউ বিপদে পড়লে আকাশের দিকে তাকিয়ে বলে, হে আল্লাহ, আমাদেরও তেমন ঈমান দাও যেমন ছিল আবদুল্লার।